আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আমার প্রিন্সেস এখন সে নিজে নিজে খেতে পারে, যদিও ভিডিওটা এক বছর আগের, আমি অনেকদিন পরে পেয়েছি, আমার গ্যালারিতে ছিল, তাই চিন্তা করলাম এটা একটু শেয়ার করার দরকার আছে, সেজন্য শেয়ার করতেছি আর কি। সে কেমন, মানে ছোটোবেলা সে কত চঞ্চল ছিল আপনারা দেখেন, এবং অনেক দুষ্টামি করতো, অনেক দুষ্টামি করতো। আর আমাকে তো মানে রেস্টই দিত না, আমার মোট কথা। মানে আমি যতক্ষণই অফিস থেকে বাসায় আসলে বাস তার কথাই শুনতে হইতো, অনেক নালিশ দিব, আপু কি করছে, আম্মু কি করছে, কে বাসায় আসছিল, কে গেছে, বা কি আম্মু কি বাজার করে আনছে, সব কিছু পাই টু পাই করে হিসাব দিত আমাকে। আমার কাছে আর অন্য কেউ আসে বিরতে পারতো না কোনো কথা। ওর কথা শেষ হওয়ার পরে, তার নালিশগুলি শোনার পরে তারপর আমাকে সময় দিত, যাও এখন কথা বলো। এখন অবশ্য আগের মতো এতটা পাগলামি করে না, একটু বড় হয়েছে এখন, এখন একটু বুঝে। আগের সময়টা ছিল কেমন দেখেন, মানে কি মানে কি করতো আর কি, বুঝছেন। মানে এটা আমি ধরে রাখছি, কারণ আমি প্রথমে আমি ভিডিওতে আমার কম্পিউটার রেখে দিয়েছিলাম, বলছেন যে এটা আমি রাখবো স্মৃতি হিসাবে আর কি। তো হঠাৎ করে পাইছি, আমার মনে হয় ঠিক আছে এটা শেয়ার করার দরকার আছে, তাই আপনাদেরকে শেয়ার করতেছি। আর দোয়া করবেন আমার প্রিন্সেসের জন্য, যেন মেধাবী হয়, মাথার ব্রেন ভালো হয়, লেখাপড়া করে যাতে মানুষ হইতে পারে, দোয়া করবেন আর কি। সে নিজে নিজে খাবার, তখন সে নিজে নিজে খাবার খেতে পারে হাতে, মানে কত খুশি দেখেন, সাদা ভাত আর কিছু না, শুধু সাদা ভাত লবণ মেখে দিলে বাস এটি সে হাতে নিবে, খাইবে আর দুষ্টামি করবে। দেখেন সারাক্ষণ শুধু মানে কিছু না কিছু সেটা বলতেই থাকবে নন স্টপ, তার বলার আর শেষ নাই। সে মনে করে আমরা যাই কিছু বল সব কিছু আমরা বুঝতেছি, আসলে আমরা তো সব কিছু বুঝি না, আনুমানিক ধরে নেই আর কি। দেখেন ভাত মুখে লেগে রয়েছে, ভাত খাইতেছে। আমি বলতেছি তাড়াতাড়ি করো, বাবা না তাড়াতাড়ি করবো না, তুমি বিডি করতেছো না, আমি আস্তে আস্তে খাবো। আমি বিডি করতেছি সেই জন্য সে আস্তে আস্তে খাবে, সে তাড়াতাড়ি খাবে না, বুঝলেন তো। সারাক্ষণ আমি কি করতেছি, কোথায় যাই, বাসায় আসার পর পরই মনে করেন আমি কোথায় যাব, মানে মানে একটা মেয়ে শান্তি নয় আর কি। মানে যে প্রথম এই এই বয়সে যা করতো আমার সাথে, মানে আমার তো মনে থাকে সব, মনে পড়ে এগুলি। এখনও তো আবার ইচ্ছা, এখন আবার পাগলামি শুরু হয়েছে, বাবা ছাড়া আর এখন আর কিছু বুঝে না, বাবা চাই, বাবা চাই, বাবা চাই। অফিসে গেলে চার থেকে পাঁচ বছর ফোন দিবে, স্কুলতে এসেই ফোন দেওয়া শুরু করবে, বাবা চাই, বাবার সাথে কথা, বাবাকে একটু দেখবো, বাবাকে কথা বলবো, হুম। আর নানান আবদার থাকে, বাবা আমার জন্য এটা নিয়ে আসবে, এই চোখে দিয়ে আসবে। আমার প্রতিদিন তার কিছু না কিছু একটা আবদার থাকবেই, কিছু না কিছু তাকে দেওয়া চাই, মানে খালি হাতে অফিস থেকে ফেরা যাবে না।
কিছু একটা আনতে হবে, একটা চকলেট আনতে হবে বা একটা আইসক্রিম আনতে হবে, একটা খেলনা নিয়ে আসতে হবে, ছোট্ট একটা কোনো তাদের খেলনা দেলা যা আছে এগুলো, এই সমস্ত জিনিস তাদের নিয়ে আসতে হয়। তো মিনিমাম মনে করেন মিনিমাম কিছু আনতে গেলেও ওয়ান পাউন্ডের দরকার হয়, তো প্রতিদিন তার জন্য কিছু না কিছু আনতে হয়। হ্যাঁ, তারপর একটা জিনিস ভালো, তা এমন বিগ অ্যামাউন্টের কোনো চাহিদা নেই যে আসে না যে আমি একটা জিনিস দেখলাম এই বিশাল বড় একটা গাড়ি দেখা যাচ্ছে এটা আমি নিবো, এমন না। তার একটা চাই, কিছু একটা চাই, হোক ছোট হোক বড়, তার কোনো ডিমান্ড নাই যে আমাকে গাড়িটা কিনে দিতে হবে, প্লেনটা কিনে দিতে হবে, এমন কোনো ডিমান্ড নাই। বাস তার একটা খেলনা চাই, সোজা হিসাব। এই জন্য আর কিছু বলি না, ঠিক আছে। যদি আমি এক পাউন্ড সারতে পারলে সমস্যা কোথায়, আমিও তাকে দামি গাড়ি কিনে দেয় না, কারণ সে তো মানে ফালাইয়া ভাঙিয়ে ফেলাইব এক, আর তারও এত ইন্টারেস্ট নাই, তার একটা খেলনা পেলেই হয় বাস, তার প্রতিদিন কিছু না কিছু একটা চাই বাস। আমিও এক সামান্য কিছু কিছু নিয়ে আসি।